Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন মেঘাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি একটুখানি গোড়া বাজারে, ওখানেতে মেঘাকে আজকে সম্বর্ধনা দেবে। তো আজকে হচ্ছে মেঘার বার্থডে ঠিক পরের দিন, মানে যেদিন সেলিব্রেশনটা হয়েছে তার পরের দিনে। আর সকালের থেকেই দেখো ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। তো ছাতা নিয়ে মেঘা আর আমি অটোর জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। তো তারপরে অটোটা পেয়েছি, এখন অটোয় উঠে বসেছি। এর আগেও আর একদিন ওকে সম্বর্ধনা দিয়েছিল, সেটা এখানে না অন্য আরেক জায়গায়। সেই ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেটা ও নিতে পারে নাই, সেটা আমি নিয়েছিলাম। তো আজকেরটা ওর জায়গায় সময় হয়েছে, আজকে ওর স্কুল টিউশন দুটোই বন্ধ।
সমস্ত পৌরপিতা এবং পৌরমাতাদের আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সংবর্ধনা অনুষ্ঠান এক্ষুনি শুরু হবে। আমাদের মধ্যে উপস্থিত হলেন দমদম পৌরসভার মাননীয় পৌরপ্রধান, আজকের অনুষ্ঠানের উদ্বোধক হরেন্দ্র সিং মহাশয় আমাদের উদ্বোধন করছেন। দমদম পৌরসভার মাননীয় পৌরপ্রধান হরেন্দ্র সিং মহাশয় এবং সকল পৌরপিতা এবং পৌরমাতারা আজকের এই উদ্বোধনে উপস্থিত রয়েছেন। আপনারা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন সকলে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান উদ্বোধন হচ্ছে। হাততালি দেবেন সবাই।
হ্যালো। আচ্ছা, এইচএস এর আমি বলছি, অনুষ্কা দাস এসেছেন? অনুষ্কা দাস আসেনি। নেহা
আমাদেরকে এখান থেকে দুদিন আগে কল করেছিল, তখন বলেছিল আমাদেরকে দশটা পনেরোর মধ্যে এখানে পৌঁছাতে, কিন্তু আমরা যেহেতু অটো পাচ্ছিলাম না, তার জন্য আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় এগারোটা বেজে গেছে। তো তারপরেও এসে আধা ঘন্টা বসেছিলাম, তারপরে মেঘা সম্বর্ধনা পেয়েছে। এখানে I C S E board, C B S E board, W B S E board, এই তিন চারটে বোর্ডের এখানে সম্বর্ধনা আজকে দেবে।
চক্রবর্তী, অদ্রিজা চক্রবর্তী নেই। অর্কদীপ মুখার্জি, অর্কদীপ মুখার্জি আসেনি। এবারে তিন নম্বর ওয়ার্ডের এইচএস এ যারা যারা আসে।
ঠান্ডা লেগেছে, শুধু হাঁচি হাঁচি করছে। আর এখানে অটো পাচ্ছি না, অটো এসছে একটা। যাবে এটা? হ্যাঁ হ্যাঁ যাবে। শুক্রালি মুড়ি তো লেখা আছে। বাবা ভেতরে ভর্তি।
অটো ধরে বাড়ি চলে এসেছি। তো ওকে সম্বর্ধনা কী কী দিয়েছে, বাচ্চাদের মন আগেই মানে যেটা বক্সের মতো আছে খাবারের বক্স, সেটা ওপেন করেছে। তো তার মধ্যে একটা মাজা বেরোলো, একটা প্যাটিস দিয়েছে, একটা মিষ্টি আছে, একটা কেক আছে। এই ব্যাগটা যেটা ও সরিয়ে রাখলো, এই ব্যাগটাও দিয়েছে। আর এই যে সার্টিফিকেট, এটাই হচ্ছে আসল, খুব সুন্দর দেখতে। এটাকে এখন আবার কি সুন্দর বাঁধিয়ে দিয়েছে আর কি, সাইডটা বাঁধানো আছে। এই যে ওর নামও লেখা আছে, স্বস্তিকা সু। আমি নামটা <laughs> দেখাচ্ছি আপনাদের। মাধ্যমিকের মাথার উপরে টিকমার্ক দেওয়া আছে। আমি জানি না উচ্চ মাধ্যমিকে ও এরকম ভালো নাম্বার পাবে কি না, এখন থেকে আমি কিছু বলতে পারছি না। আর ওর বার্থডে দেখতে পাচ্ছেন তো, এখনও বেলুন টেলুনগুলো সব ওখানে ঝোলানো আছে। বার্থডে যে কাগজটা লাগানো হয়েছিল সেটাও আছে। এই যে ব্যাগটাও দিয়েছে, এই ব্যাগটার মধ্যে লেখা আছে কি কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা। আর গোলাপ ফুলটা দিয়েছে আমি বললাম। আর যাবার সময় একটা জলের বোতল দিয়েছিল আমাদিকে।
বাথরুমে টপ আছে। মেঘা মনি কি বলছে, মেঘা ফ্রিজে টপ আছে। তারপর বলছি কিছু একটা মনে হচ্ছে ভুল বলছি আমি। তারপর বলছে না না বাথরুমে টপ আছে, ফ্রিজে না।
সকালে আজকে তাড়াহুড়ো করে চলে গেছি, উঠেছি আজকে একটু দেরি করেই, যেহেতু আগের দিনের সেলিব্রেশন ছিল তো আমার খাটাখাটনিটা একটু বেশি হয়ে গিয়েছিলো, তার জন্য ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গিয়েছিলো। তো আমি উঠেই আগে ব্রাশ ট্রাশ করে চা ফা খেয়ে আমি চলে গিয়েছিলাম আগে, কারণ ওখানে টাইমে পৌঁছাতে হবে, টাইমের ব্যাপার আছে। তারপরে ওখান থেকে ঘুরে এসে বাড়িতে টিফিন খেয়ে তারপরে ভাবলাম যে না, আজকে যেহেতু রান্না নেই তাহলে বাথরুমটা একটুখানি পরিষ্কার করে নিয়ে স্নান টান করে নিয়ে তারপরে ঠাকুরের পুজো আর্চা করব। আর বাথরুমটা মোটামুটি প্রতিদিনই আমাকে পরিষ্কার করতে হয়, তো সেই জন্য রেগুলারটা রেগুলার ঘষে নিই। আর সব থেকে বেশি কী অসুবিধা হয় বলুন তো, এই সাদা পাথরগুলোকে পরিষ্কার রাখা, সাদা পরিষ্কার রাখা বেশি কঠিন হয়। হ্যাঁ, যদি এটা কালারিং পাথর হতো না বা কালারিং টাইলস বসানো থাকতো তাহলেও আমার এতটা প্রতিদিন পরিশ্রম করতে হতো না, কিন্তু সাদা জিনিসকে পরিষ্কার রাখা খুব মুশকিল। আর এখানে এই যে স্নান টান করে ঠাকুরের পুজো দিয়ে খেতে বসবো, তো সেই জন্য খাবার বেড়েছি। আর মনি এই যে বেলুনের ওপরেতে কাগজকে চিটিয়েও কিছু একটা প্রজেক্টের কাজ করছে, তো আমি সেটাই ওকে হাতে করে দেখাচ্ছি যে বেলুনটা যখনই মানে কমে যাবে তখন ওটা চুপসে যাবে। এখানে আজকে বললাম না আমাদের রান্না বান্না সব ছিল জন্মদিনের, তো এই যে মাছও ছিল, যেহেতু চিকেন হয়েছে সেজন্য মাছ আমার মেয়েরা কেউই খায় না, তো সেইগুলোকেই আধখানা আধখানা করে ভেঙে দিচ্ছি আর সব গরম করে নিয়েছি। ভাতটা যা মানে করা হয়েছে, ভাত থাকে নাই, ভাতটা করা হয়েছে, বাকি মোটামুটি সবই রান্না ছিল।
দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে একটুখানি কেক খাচ্ছি, কারণ আগের দিনে সেলিব্রেশন হয়েছে, তো সেই কেক একটু বেঁচে গেছে, পিন্টুর জন্য একটু রেখে দিয়েছি। আর আমি, মনি, মেঘা তিনজনে বসেছি।
আমার ভয় লাগছে।
কি হচ্ছে ওগুলো বাবা বাবা, আর না না থাক। খুব আনন্দ হলো, মজা লাগলো, খুশি, হ্যাপি।
আরো একটা আছে,
না না বাবা, ওগুলো না বাবা, চট ফট, না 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 না, মনে ওগুলো ফাটাবি না।
ওইগুলো ফাটাবো, ওইগুলো ফাটাবো। তুমি ওগুলো তো ভিডিওতে দেখো, আমি ওগুলো ফাটাবো।
মেয়েদের শুধু একটুখানি কেক খেয়ে পেট ভরে নাই, তো তার জন্য বললো মা এবার একটুখানি স্যান্ডউইচ বানিয়ে দাও। তো এখানে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। মেঘা কেক খেয়ে পড়তে বসে গিয়েছিলো, তো ওকে এখানে স্যান্ডউইচটা দিয়ে দিলাম। আমারটা এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আমার এখনও সন্ধ্যা দেওয়া হয়নি। তো এখানে সন্ধ্যাটা দিয়ে নেবো। আর এখানে দেখো আমি ধুনুচিতে না কিছু একটা কম দিয়েছি, ভালো আমার না ধোঁয়া হচ্ছে না, ধুনুচিতে ভালো ধোঁয়া না হলে না আমার ভালো লাগে না। এটাকে একটুখানি ভাবছি হাওয়া করে দেবো। অনেক সময় তো এই রুমটার মধ্যে রাখলে না পাখাটা চালিয়ে রাখলে তখন ভালোভাবে এটা ধরে যায়, কিন্তু আবার পাখাটা চালালে আবার কী হয়, প্রদীপটা নিভে যায়। মণি এখানে টিউশন যাবে বলে রেডি হয়ে গেছে, আর মণির আঙুলটা গেছে একটুখানি কেটে, তো সেটাই ও দেখাচ্ছে। ওই যে ব্যাগটা পিছন দিকে লাগাতে গিয়ে ওর ব্যথা লাগলো, তো সেটাই ও ওখানে দেখাচ্ছিলো। মণি আজকে যে জামা প্যান্টটা পরেছে না, এটা একটা সাবস্ক্রাইবার বোন আমাকে মানে মণিকে দিয়ে গিয়েছিলো, জন্মদিনেতে এসেছিলো মেঘা তখন। মণিকে দিয়ে আমি এখানে পিন্টুর কাছে এসেছি। পিন্টু আজকে জলের বোতল নিয়ে আসতেও ভুলে গেছে, তো জল শেষ, তো সেই জন্য জলের বোতল ব্যাগে করে নিয়ে এসে ওকে দিলাম। আর যে কেকটা ওর এক পিস ছিল সেটা টিফিন ক্যারি করে কুড়িয়ে নিয়ে এসে ওকে দিয়ে দিলাম। তো এইখানে এবারে ও কেক আর জলটা খাক সন্ধ্যার টিফিন, কারণ ও আজকে মার্কেটে গিয়েছিলো, তারপরে দোকানে ছিল নটার পর থেকে একদম দেড়টা পর্যন্ত, তারপরে মার্কেটে চলে গিয়েছিলো, মার্কেট থেকে এসে আবার পাঁচটা সাড়ে পাঁচটার সময় আবার দোকানে ঢুকে গেছে। পিন্টুর কাছে ওখানে চা খেলাম, খেয়ে তারপরে এখানে বাজার করতে চলে এসেছি। তো এখানে টুকটাক বাজার করব, করে একবারে সোজা আবার মণিকে নিতে চলে যাব। তো মণিকে নেওয়া হয়েও গেছে, এখন ওকে নিয়ে বাড়ি যাচ্ছি। আর এখনও দেখো আমাদের রথের মেলার এই যে রাস্তার সাইডে লাইটগুলো এগুলো সব জ্বলছে এখনও, মানে রথের মেলা উল্টো রথ পর্যন্ত থাকবে, উল্টো রথের পরেও কিছুদিন চলে মেলাটা। মণিকে নিয়ে বাড়ি চলে এসেছি, এসে দেখছি এই যে ফুটি বেরিয়ে গেছে ওর খাঁচা থেকে, বেরিয়ে এখন ও আর ঢোকার নাম করছে না, বলছে আমি অনেক কষ্টে বেরিয়েছি। আসলে ওর খাঁচাটা না অনেক সময় খাবার আর জল এসব দেওয়ার পরে না বন্ধ করা হয় না, মাঝে মধ্যে ওই খোলাই থাকে আর কি, মানে একটা ছোটো মানে আটকানোর মতো ব্যাপার আছে, সেইটাকে আটকানো হয় না, এমনি জাস্ট দরজাটাকে লাগিয়ে দেওয়া হয়, ইয়ে করে দেয়, বন্ধ করে দেওয়া হয়। তো সেই জন্য ও আজকে একটুখানি মাথায় করে ঠেলা দিয়েছে, ব্যাস খুলে গেছে, ও না বেরিয়ে পড়েছে, কিছুতেই আর ঢুকতে চায় না। তারপরে অনেক কষ্ট করে ওকে ঢোকানো হয়েছে। আর এই যে মেঘার জন্মদিনে বিরিয়ানি থেকে গিয়েছিলো, তো সেটাই আজকে রাতে ডিনার হয়ে যাচ্ছে। তো সেই বিরিয়ানিটাই ফ্রিজ থেকে বের করে একটুখানি গরম করে নিচ্ছি।
আর চিকেনও একটুখানি রয়ে গেছিলো। চিকেন বলতে আর চিকেনের বেশি কিছুই নেই, শুধু দেখুন আলুগুলো পড়ে আছে আর দু এক পিস মাংস পড়ে আছে আর কারিটা। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম আজকের মতো। Good night.